এটি হচ্ছে গ্রামীণ সংস্কৃতি ঐতিহ্যের একটি অংশ, নৌকা বাইচ। আপনারা দেখছেন নৌকা বাইচ প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য আসলে নৌকা নিয়ে তারা যাচ্ছে প্রতিযোগিতার মঞ্চে। তার আগে এরা এভাবেই শুরু করেছিল নৌকা বাইচের প্রতিযোগিতার তারা অংশগ্রহণ করার জন্য। আসলে নৌকা বাইচ একটি গ্রামীণ সংস্কৃতির ঐতিহ্য, একটা সময় বিনোদনের অন্যতম মাধ্যম এই নৌকা বাইচ ছিল। এখন কালের পরিক্রমায় কিংবা বিল এবং নদীতে পানি, বিভিন্ন কারণে আসলে এই নৌকা বাইচ প্রতিযোগিতাগুলো হারিয়ে গিয়েছে। অনেক ভালো লাগলো অনেকদিন পরে এরকম একটি নৌকা বাইচ বা নৌকা খেলার প্রতিযোগিতা দেখার সুযোগ হওয়ার কারণে।